বলছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমাদের গ্রামের একটি মসজিদ, হ্যাঁ, মসজিদের নামে কিছু জায়গা নির্দিষ্ট করা ছিল। উক্ত জায়গার অর্ধেক অংশতে মসজিদ নির্মাণ করা ছিল প্রথম থেকে, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি হওয়ার পরে মসজিদটা বাড়ানোর প্রয়োজন হয়, হ্যাঁ।
হুম।
তো বাকি অংশটা খুঁড়তে যেয়ে দেখা যায় যে ওখানে মোটামুটি 17টা মতন মানুষের হাড় হাড্ডি উঠে আসে, মানে কবর ছিল।
জি।
তো স্থানীয় বেশ কয়েকজন আলেমের ফতোয়া অনুযায়ী হাড় হাড্ডিগুলো সাধারণ কবরস্থানে স্থানান্তরিত করে মসজিদটা বাড়ানো হয়েছে।
হুম। জি।
এখন প্রশ্নটা হচ্ছে, এখানে তিন দল মানে মানুষ হয়ে গেছে, মানে মুসল্লি হয়ে গেছে। এক দল হয়েছে অন্য জায়গায় মসজিদ করে ফেলেছে, ওখানে নামাজ হবে না বলে।
হুম।
তার মধ্যে দ্বিতীয় দলটা হচ্ছে তারা ভাবে পুরাতন মসজিদটাই নামাজ হবে কিন্তু নতুনটাই হবে না, এই জন্য এই সাইডে পড়ে।
হুম।
যেটা সামনে বাড়ানো হয়েছে সেটার মানে পিছনে পড়ে, মানে পূর্ব দিকটায় পড়ে, পশ্চিম দিকে পড়ে না। আর তিন নম্বর মুসল্লি হচ্ছে সব অংশটাই পড়ে।
আচ্ছা। হুম।
তো এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সাধারণ মুসল্লিদের জন্য আপনি কি নসিহত করবেন, আর সমাজের মেন যে কর্তৃপক্ষ আছে, যেনারা মেন দায়িত্বে আছেন, তাদের প্রতি কি নসিহত করবেন, এটাই প্রশ্ন আমার।
এখানে কবরগুলো কি জানা ছিল আগে থেকে, চিহ্নিত ছিল না নিশ্চিহ্ন ছিল?
আগে থেকে চিহ্ন ছিল না।
হ্যাঁ, জানা ছিল না জানা ছিল না, এর উপরে উত্তর কিন্তু এই হবে, দেওয়া হবে।
আগে থেকে আগে থেকে জানা ছিল না।
কোন কবরের চিহ্ন ছিল না, আলামতও ছিল না?
না, আগে কোনো কবরের চিহ্ন ছিল না বা ওই সম্পর্কে কোনো তথ্য ছিল না।
আচ্ছা, যখন খনন করা হয়েছে তখন শুধু হাড়হাড্ডি পাওয়া গেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
জি, তাহলে ঠিক কাজ করেছেন ওনারা, যেহেতু জানেন না, আর না জানলে তো আল্লাহ ধরবেন না যেখানে কোনো কবর ছিল বা কবরস্থান ছিল। সুতরাং যখন খনন করতে গেছে, মসজিদ তৈরি করতে গেছে, তখন হাড়হাড্ডি পাওয়া গেছে, সেই হাড়হাড্ডিগুলি সসম্মানে আম কবরস্থানে দাফন করে দেওয়া হয়েছে। সুতরাং এই জায়গায় আর কবর নেই। যখন কবর নেই সুতরাং সেখানে সালাত জায়েজ। কবর নেই সুতরাং সালাত জায়েজ। তবে হ্যাঁ, যদি তাদের জানা থাকতো যে এখানে কবর আছে বা কবরের লক্ষণ চিহ্ন আছে, তারপরও তারা এভাবে খনন করেছে বা মসজিদ বানিয়েছে, তাহলে সেখানে সালাত আদায় জায়েজ নয়। তাহলে সালাত জায়েজ না। আসল হচ্ছে সেটা কবরস্থান, সুতরাং কবরের উপরে সালাত আদায় করা জায়েজ নয় ওখানে, বা কবরগুলি ওইভাবে সরানো সেটা অবিচার করা হয়েছে সেসব মাইয়াতের সাথে, যদি জানা থাকে। আপনার ওখানকার অবস্থার ওপর ফতোয়া নির্ভর করছে। আল্লাহ তাআলা আলাম। জি।